أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل بدعة ضلالة وكل ضلالة في النار. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শয়তানের যাবতীয় তৎপরতা ছিন্ন করে দুনিয়ার যাবতীয় তৎপরতা, দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে দূরে ঠেলে দিয়ে দূর দূরান্ত থেকে একত্রিত হয়ে যথাসময় জুমার সালাত আদায় করতে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সে আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আয়াত ভিত্তিক যে তাফসীর করব সেটি হচ্ছে সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াত থেকে বত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকের বিষয় যদি এভাবে ধরা হয়, আমরা বিষয়ভিত্তিক যদি বলতে চাই তাহলে বলা যায় নৈতিকতার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা, নৈতিকতার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা। আজকে আমাদের সমাজের নৈতিকতার অবস্থা খুবই খারাপ, এটা আপনারা জানেন। বিশেষ করে আমাদের নারী পুরুষের মধ্যে বিবাহিত জীবনের ক্ষেত্রে নৈতিকতার অভাব অনেকটা দেখা দিয়েছে। ফলে দেখা যাচ্ছে জেনা, ব্যভিচার, পরকীয়া, আর এটাকে কেন্দ্র করে খুন, ধর্ষণ এগুলি বেড়ে গেছে। আপনি সংবাদ শুনলেই দেখবেন এখনের অনেক বিবাহিত মেয়েরা বা অবিবাহিত মেয়েরা অন্য এক পুরুষের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছে। কি এরকম দেখা যাচ্ছে না? এর পেছনের কারণ হচ্ছে নৈতিকতাগুলো নষ্ট হয়ে গেছে। ইসলামের যে নৈতিকতার একটা প্রাচীর ছিল, এই প্রাচীরটাকে ভেঙে দেওয়া হয়েছে। এই জন্য আমাদের সমাজের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে আমরা এরকমই নৈতিকতার বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আলোচনা করব সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াত থেকে। আমরা যেই সূরার আয়াত পড়ছি এটি হচ্ছে সূরা নূর, মহাগ্রন্থ আল কোরআনের চব্বিশ নম্বর সূরা। সূরাটি মদিনায় অবতীর্ণ। এই সূরাতে সামাজিক বিভিন্ন বিধিবিধান, আইন, দণ্ডবিধি এগুলি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। তো আমরা আজকে যে আয়াত বলছি এটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বা তার পবিত্রতার ঘোষণা দিয়ে আয়াতটি অবতীর্ণ হয়েছে। আমরা ইতিহাস জানি, এই সূরাটি অবতীর্ণের প্রেক্ষাপটই হচ্ছে ইফকের ঘটনা নামক একটি ঘটনা আছে, যেটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে একটা মিথ্যা অপবাদ দেওয়া হয় তার চরিত্রের ব্যাপারে। তো এটি নিয়ে দীর্ঘ মুনাফিকরা অনেক লম্বা চওড়া করে ফেলে ঘটনাটিকে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমামদারগণ এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর ঘোষণা আসার অপেক্ষায় ছিলেন যে কখন আল্লাহ তাআলার ঘোষণা আসে। তো কিছুদিন পরই আল্লাহ তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা ঘোষণা দিয়ে এই আয়াত অবতীর্ণ করেন এবং সেই আয়াতটি হলো আল খবিসাতু লিল খবিসিনা আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। অর্থাৎ দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র নারীর জন্য, পবিত্র নারী পবিত্র পুরুষের জন্য, পবিত্র পুরুষ পবিত্র নারীর জন্য। এইটা দিয়ে বোঝানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পবিত্র পুরুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ নৈতিকতার অধিকারী, যার চরিত্রের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার চরিত্র হচ্ছে শ্রেষ্ঠ চরিত্র। যেই পবিত্র মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জন্য কখনোই দুশ্চরিত্র নারী থাকতে পারে না। এইটা প্রমাণ দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পবিত্রা, তার উপরে যে মিথ্যা অপবাদ আরোপ করা হয়েছে, ব্যভিচারের যে অপরাধ অপবাদ আরোপ করা হয়েছে, এইটা এইটা যে সঠিক নয়, এইটা যে মিথ্যা, সেটা প্রমাণ করার জন্য এই আয়াত অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পবিত্র, সুতরাং তার সাথে যার যিনি আছেন অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও পবিত্র একজন নারী। এখন এই আয়াত থেকে আমাদের বর্তমান সমাজের শিক্ষাটা কি? আমরা আমাদের যুবক ছেলেরা আমাদের কাছে অনেক সময় যোগাযোগ করে, ভাই দিনই একটা মেয়ে বিবাহের ব্যবস্থা করে দেন। আমরা তাদেরকে প্রথমেই পরামর্শ দেই যে আগে তুমি নিজেকে দিনদার করে ফেলো, তাহলে আমাদের কাছে পরামর্শ চাওয়া লাগবে না। পরামর্শ গ্রহণ করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরামর্শ দিবেন, যার প্রমাণ দিয়েছেন তুমি যদি পবিত্র হও তাহলে তোমার জন্য একজন পবিত্র নারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সেখান থেকে গুছিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজকের যুবক যারা, তরুণ যারা, তারা যদি পবিত্র স্ত্রী চায়, পবিত্র সঙ্গিনী চায়, দিনদার নারী চায়, তাহলে আগে তাকে পবিত্র হতে হবে, তাকে দিনদার হতে হবে, তাকে সচ্চরিত্র চরিত্রবান হতে হবে। তাহলে এমনিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন চরিত্র চরিত্রবতী মেয়ে, পবিত্র মেয়ে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন। কাজেই আমাদের তরুণদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদি নিজেকে আমরা গোছাতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য একজন গুছিয়ে দেবেন। আমরা অনেক সময় আমরা যারা পিতামাতা আছি আমরাও চিন্তা করি, মেয়েটা বড় হচ্ছে, দিন শেখালাম, কোন কোন জায়গার কোন ছেলের সাথে বিবাহ দেবো, কি না বিপদ একটা হবে, এরকম একটা দুশ্চিন্তা করি না? এরকম দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। মেয়েদের অভিভাবকদের এরকম দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনি আপনার মেয়েকে যদি আদব শেখান, আপনি আপনার মেয়েকে যদি চরিত্রবান বানান, আপনি আপনার মেয়েকে যদি সেই মানের করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মেয়ের জন্য একজন পবিত্র পুরুষ পাঠিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কি বাপেরা বুঝেছেন? তাহলে মেয়েকে চরিত্রবান করতে হবে, চরিত্রবতী করতে হবে, পবিত্র বানাতে হবে। এই সমাজের যে অবস্থা, এই সমাজের শিক্ষার যে অবস্থা, এই সহশিক্ষা, এই সামাজিক কালচার, এই রাষ্ট্রীয় কালচার, এই জায়গাগুলি থেকে দূরে রাখতে হবে। অন্যথায় আপনার সন্তানকে আপনি দিনদার বানাতে পারবেন না। আবার ঠিক একইভাবে আমরা যারা ছেলের বাবা আছি, আমরাও চিন্তা করি ছেলেটা এত হাফেজ আলেম বানালাম অথবা দিনদার তো শিখালাম, কোথায় কোন মেয়ে পাবো কি জানি না হবে, এরকম একটা দুশ্চিন্তা থাকে না? এরকম দুশ্চিন্তা করার দরকার নেই। আপনার সন্তানকে আপনি সত্যিকারে দিনদার করেন, সত্যিকারের মুত্তাকি বানান, পৃথিবীর যে প্রান্ত থেকে হোক না কেন আল্লাহ তাআলা একজন পবিত্র নারী তার জন্য পবিত্র স্ত্রী ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এটি হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা, এটি আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। ইল্লা মাশাআল্লাহ, কিছু ক্ষেত্রে ভিন্ন হতে পারে, সেটি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এমনটি হয়। কারণ এই রকম স্বামী স্ত্রীর পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও একটা উদ্দেশ্য রয়েছে। আমরা ইতিহাস পড়েছি, বীর সালাউদ্দিন আইয়ুবী, নাম শুনেছেন আপনারা? বীর সালাউদ্দিন আইয়ুবী, যিনি একসময় ফিলিস্তিন জয় করেছিলেন, ইনার পিতামাতার ইতিহাস, ইনার বীর সালাউদ্দিন আইয়ুবীর পিতামাতার ইতিহাস খুব মনোযোগ দিয়ে শুনবেন। যারা যুবক, তরুণ, যারা মেয়ের বাবা, যারা বা ছেলের বাবা, তারা শুনবেন। এই সালাউদ্দিন আইয়ুবীর বাবা একজন প্রভাবশালী পরিবারের সন্তান ছিলেন। সালাউদ্দিন আইয়ুবীর বাবা উনি ওনার বিবাহের বয়স হওয়ার পরেও উনি বিবাহ করছিলেন না। তখন ওনার যারা অন্যরা ছিলেন, বড় ভাই ছিলেন, অন্য লোকেরা ছিলেন, উনি বলছেন যে তোমার তুমি বিবাহ করছো না কেন? তখন উনি বলছেন যে আমি তো আমার যোগ্য পাত্রী পাচ্ছি না, এই জন্য বিবাহ করছি না। তখন যিনি ওনার কাছে প্রশ্ন করেছেন, ওনার বড় ভাই, উনি ভেবেছেন হয়তো ভালো ঘরের সন্তান, ভালো ঘরের মেয়ে আনতে হবে, মানে ধনী প্রভাবশালী মেয়ে আনতে হবে। তো উনি বড় বড় কিছু ধনী লোকের, প্রভাবশালী লোকের মেয়ের সংবাদ দিয়েছে, তো সে সেটাকে নাকচ করে দিয়েছে যে না, আমি এখানে বিবাহ করব না। তো ঘটনাক্রমে এই সালাউদ্দিন আইয়ুবীর বাবা উনি ওনার উস্তাদের কাছে একদিন গিয়েছেন। উস্তাদের কাছে বিভিন্ন কুশলাদি বিনিময়ের পরে উস্তাদ প্রশ্ন করেছেন যে তোমার তো বয়স হয়েছে, তুমি বিবাহ করছো না কেন?
তখন উনি বলেছেন যে আমার বিবাহের যোগ্য পাত্রী আমি পাচ্ছি না। তখন উস্তাদ প্রশ্ন করেছেন, তুমি কেমন পাত্র চাও, পাত্রী চাও? তখন উনি বলেছিলেন, আমি এমন পাত্রী চাই যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলানোর জন্য আমার ঘুম ভাঙিয়ে দেবে। আমি এমন পাত্রী চাই যার গর্ভে এমন সন্তান আসবে যে একদিন এই ফিলিস্তিন বিজয় করবে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা কত দূর। আমার আপনার চিন্তা কি, ছেলেকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, ব্যারিস্টার বানাবো, জাজ বানাবো, টাকাওয়ালা বানাবো, প্রভাবশালী বানাবো, এটাই না আমাদের চিন্তা। আর সালাউদ্দিন আইয়ুবীর বাবার চিন্তা ছিল আমার সন্তান যেন এমন হয় যে একদিন এই ফিলিস্তিন বিজয় করবে। ফিলিস্তিন বিজয় করবে কি আঙ্গুল চুষে চুষে, নাকি মেশিন গান ধরতে হবে তখন, নাকি তরবারি ধরতে হবে? আর ধরতে হলে নিজেরও আঘাত লাগবে না? বাবা জানতেন যে ফিলিস্তিন বিজয় করতে যে আমার সন্তান শাহাদাত বরণও করতে পারে, তারপরে ওই আশা করেছিলেন। আমরা আমাদের সন্তানদেরকে ভালোবাসি, সালাউদ্দিন আইয়ুবীর বাবা বুঝি তাকে ভালোবাসতো না, কি মনে হয়? কিন্তু তাদের চিন্তা, চেতনা, মানহাজ, ভবিষ্যৎ পরিকল্পনা ছিল ভিন্ন। আমার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা দুনিয়াতে শেষ, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা ছিল ওই জান্নাতের সেই বিরাট প্রাসাদে প্রবেশ করা পর্যন্ত। যেটা বলছিলাম, ঘটনাক্রমে উস্তাদের একজন ছাত্রী ছিল। এই ছাত্রীরও দীর্ঘদিন বিবাহ করছিল, বিবাহ হচ্ছিল না বা বিবাহ করছিল না। ওই ছাত্রীর কাছেও একদিন উস্তাদ প্রশ্ন করেছিলেন যে তোমার তো বিবাহের সময় পার হয়ে যাচ্ছে, তুমি বিবাহ করছো না কেন? তখন ওই ছাত্রী বলেছিলেন, উস্তাদ আমি যে বিবাহ করব এইরকম পাত্র তো আমি পাচ্ছি না। তখন উস্তাদ বলেছিলেন, তুমি কেমন পাত্র চাও? ঠিক একই কথা বলেছিল সেই মেয়ে, বলেছিল আমি এমন পাত্র চাই যে গভীর রাত্রে আমার ঘুম ভাঙিয়ে দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার জন্য, তার মানে তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য আমাকে জাগিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আর এমন স্বামী আমি চাই যার ঔরসে এমন সন্তান জন্ম হবে সে যেন ফিলিস্তিন বিজয় করে নিয়ে আসতে পারে। বলেন সুবহানাল্লাহ। উস্তাদ উস্তাদের ওই ছেলের কথা শুনে এই মেয়ের কথা মনে পড়েছিল। তখন দেখলো যে উভয়ের চিন্তা, মানহাজ, মানসিকতা একরকম। তখন ছেলেকে প্রস্তাব দিয়েছিলেন যে আমার কাছে একটি পাত্রী আছে, সে কিন্তু খুব দরিদ্র মানুষ, তুমি কি তাকে বিবাহ করতে চাও? তার চিন্তা আর তোমার চিন্তা একই রকম। ঘটনা খুলে বলার পরে উনি রাজি হয়েছিলেন এবং সেখানে উনি বিবাহ করেন। এবং আল্লাহর কি অশেষ কৃপা, এই বীর সালাউদ্দিন যিনি ফিলিস্তিন বিজয় করেছিলেন তিনি তাদেরই সন্তান ছিলেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমরা যারা দিনদার পাত্র খুঁজি, দিনদারি মেয়ে খুঁজি, আমরা যুবকরা বিবাহের জন্য চিন্তা করি কি করব কি করব। আগে নিজেকে এরকম সিদ্ধান্তে উপনীত হতে হবে যা আমি আল্লাহর জন্য কিছু একটা করতে চাই, নিজের চরিত্রকে পবিত্র রাখতে হবে। তাহলে দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু এই যে বর্তমান যে বয়ফ্রেন্ড কালচার বা এই যে লিভ টুগেদার, সহশিক্ষা, আমাদের এই অনইসলামিক যে কার্যক্রম, পর্দাহীনতা, অশালীনতা, এইগুলোর সাথে যদি আমরা মিশে যাই, পার্কে আড্ডা দেই, তাহলে আমাদের কপালে এরকম কেউ জুটবে না। এজন্য বর্তমান সমাজে আমাদের সালাউদ্দিন আইয়ুবীর বড় দরকার, নাকি দরকার নেই? খালিদ সাইফুল্লাহর বড় দরকার। আমরা সেরকম হতে পারতেছি না, কিন্তু আমাদের সন্তান এরকম দরকার যারা বীর সালাউদ্দিন হবে, যারা তিতুমির হবে, যারা ইলতুৎমিশ হবে, যারা সেই আঠারো বার আক্রমণ করেছিল এই ভারতবর্ষে ইসলাম প্রচারের জন্য, তাদের মতো লোক দরকার আমাদের। এই জন্য আমাদের এরকম পাত্রপাত্রীরও কি দরকার, এই জন্য আমাদের তৈরি হতে হবে সেভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় উপস্থিতি, আমরা বলছিলাম সূরা নূরের ছাব্বিশ নম্বর আয়াতের কথা। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতার ঘোষণা দিয়ে এই আয়াতগুলো অবতীর্ণ হয়েছে। এবার আমরা নৈতিকতার একটি বিষয় শিখব। সূরা নূরের সাতাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এখানে আপনাদের একটা আমল আছে, হান্ড্রেড পার্সেন্ট এই আমলটি আপনারা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান, তোমরা ঘরের মধ্যে প্রবেশ করবে না, গায়রা বুয়ুতিকুম, তোমাদের নিজেদের ঘর ব্যতীত। তোমরা ঘরের মধ্যে প্রবেশ করবে না নিজেদের ঘর ব্যতীত। হাত্তা তাস্তানিসু, যতক্ষণ না গৃহের অধিবাসীদের সাথে পরিচিত হও, ওয়া তুসাল্লিমু, অথবা সালাম দাও। সালাম না দেওয়া পর্যন্ত, ঘরের লোকদের সাথে পরিচিত না হওয়া পর্যন্ত তোমরা কারো ঘরে প্রবেশ করবে না। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এটাই তোমাদের জন্য কল্যাণকর, আর যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি শেখাচ্ছেন? অন্য কারো ঘরে প্রবেশ করা যাবে না সালাম ব্যতীত, অনুমতি ব্যতীত, পরিচিত হওয়া ব্যতীত। এখন অন্যের ঘর বলতে কোনটা বোঝায় আর নিজের ঘর বলতে কোনটা বোঝায়? নিজের ঘর মানে আপনি যে ঘরে থাকেন, নিজের ঘর মানে আপনি যে ঘরে থাকেন, আর একটু যদি বাড়ায় বলা যায় আপনার স্ত্রী যে ঘরে থাকে, যদিও স্ত্রীর ঘরে ঢোকার সময় অনুমতি নেওয়া বা সালাম দেওয়া মুস্তাহাব। এছাড়া আপনি আপনার মায়ের ঘরে প্রবেশ করবেন, আপনার বাবার ঘরে প্রবেশ করবেন, আপনার সন্তানের ঘরে প্রবেশ করবেন, আপনার ছেলের ঘরে, আপনার মেয়ের ঘরে প্রবেশ করবেন, সেখানে আপনাকে কি করতে হবে? অনুমতি নিতে হবে। তাওহীদ কি করতে হবে? অনুমতি নিতে হবে। এখন আমরা মনে করতে পারি মেহেদি, আমরা মনে করতে পারি যে ছেলের ঘরে ঢুকতে আবার অনুমতি নেওয়া লাগে নাকি?
না, অবশ্যই নিতে হবে। আমরা মনে করতে পারি মায়ের ঘরে অনুমতি যেতে আবার অনুমতি নেওয়া লাগে নাকি? একজন সাহাবী প্রশ্ন করেছিলেন আল্লাহ রসুলের কাছে যে আচ্ছা মায়ের ঘরে প্রবেশ করতে গেলেও কি অনুমতি নিতে হবে? তখন আল্লাহ রসুল বলেছিলেন, কেউ কি তার মাকে নগ্ন দেখতে চায়? চাই চাই না। সুতরাং মায়ের ঘরে প্রবেশ করতে গেলেও কি করতে হবে? অনুমতি নিতে হবে। তাহলে এই আয়াতের শিক্ষা কি? যে আমরা যখনই অন্যের ঘরে প্রবেশ করব আমরা কি করব? অনুমতি নেব। কি করব? অনুমতি নেব। এটি ইসলামের আদব, এটি ইসলামের নৈতিকতা। এজন্য অবশ্যই আমরা কি অনুমতি নিয়ে প্রবেশ করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এবার আমরা সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমরা জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানকিহু ওয়ানকিহুল আয়ামা মিনকুম ইয়াকুনু ফাকরা ইউগনিহিমুল্লাহ মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বলছেন ওয়ানকিহুল আয়ামা, ওয়ানকিহু, ওয়া মানে আর, আনকিহু মানে বিবাহ দিয়ে দাও, আদেশ। আল্লাহ বলছেন আর তোমরা বিবাহ দিয়ে দাও। আয়ামা কাদেরকে? যাদের স্ত্রী নেই অথবা স্বামী নেই। আয়ামা মানে যার স্ত্রী নেই অথবা যার স্বামী নেই। আয়ামা মানে মৌলিক ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিধবা বা বিপত্নী, কিন্তু সামগ্রিক অর্থ, পারিভাষিক অর্থ হচ্ছে যার স্ত্রী নেই অথবা স্বামী নেই, এরা সব সবই কি আয়ামা। তাহলে আল্লাহ বলছে ওয়ানকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যাদের স্ত্রী নেই স্বামী নেই তাদের বিবাহের ব্যবস্থা করো। কারা করবে? তার অভিভাবক যারা আছে তারা, বা সচেতন যারা আছে তারা তাদের বিবাহের ব্যবস্থা করবে। আল্লাহ বলছেন যদি তারা দরিদ্র থাকে, যদি তারা দরিদ্র হয়, তাহলে আল্লাহ নিজ অনুগ্রহে নিজ দায়িত্বে আল্লাহ তাদেরকে ধনী করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কি আমরা অভিভাবকরা আল্লাহ তাআলার এই আদেশ লঙ্ঘন করেছি, তাই আজকে আমাদের সমাজে জেনা ব্যভিচার মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে। আমরা পিতারা চিন্তা করি ছেলের বয়স আঠাশ বছর, এখনো বিবাহের বয়স হয়নি, নিজের পায়ে এখনো দাঁড়ায়নি। নিজের পায়ে দাঁড়ানোর পরে যে স্ত্রীকে আনবে তার জন্য অনেক খরচ, মাফ করবেন আমি এত লজ্জাজনক কথা বলতে চাই না, কিন্তু সামাজিক যে অবস্থা তাই বলছি। কিন্তু পতিতালয়ে যেতে মাত্র তিনশো টাকা লাগে। ভুল বলে ফেললাম নাকি? আমাদের অসংখ্য তরুণ যুবক তরুণী এই কালচারের সাথে সম্পৃক্ত। শহরে, ভার্সিটিতে, কলেজে অসংখ্য লক্ষ কোটি। কিন্তু আমরা বাবারা বলছি ও যা করে করুক, নিজের একজন যেন বাড়িতে না নিয়ে আসে।
এরকম একটা অবস্থা, এরকম একটা চিন্তা আমাদের সমাজে শুরু হয়ে গেছে। আপনাদের অনেকের কাছে এটা আপত্তিকর মনে হতে পারে, কিন্তু আপনি গবেষণা করেন, আপনি সমাজ নিয়ে ভাবেন, নিজের ব্যক্তি চিন্তাটা বাদ দেন, দেখবেন সমাজের অবস্থাটা এরকম অনৈতিকতায় ভরে গেছে। এমন একদিন হতে পারে আপনার মেয়ে অথবা আপনার ছেলেও ওই পথের পথিক হয়ে গেছে। ঠিক নয় কি? অথচ আল্লাহ বলেছেন অনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যাদের স্ত্রী নেই, স্বামী নেই, তাদেরকে বিবাহের ব্যবস্থা করে দাও। যদি তারা দরিদ্র হয়, আমি নিজ গুণে নিজ দায়িত্বে তাদেরকে ধনী করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বাবাদের উচিত সন্তান যখন বিবাহযোগ্য হয়, বয়স যখন বিবাহের দিকে চলে যায়, তখন তাদের বিবাহ দিয়ে দেওয়া। আমাদের সমাজের বাস্তবতা এটা। আমাদের অনেক যুবকেরা আছে যারা তাদের বাবা মার সামনে এই কথাগুলো বলতে পারে না, কিন্তু তাদের পরামর্শ দেব বাবা মাদেরকে নিয়ে এই সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত তাদেরকে পড়ে শোনাতে হবে। আল্লাহ বলেছেন তোমাদের মধ্যে যাদের স্ত্রী নেই, যাদের স্বামী নেই, তাদের বিবাহের ব্যবস্থা করে দাও, আমি নিজ গুণে। আল্লাহ বলছেন আমি নিজের দায়িত্বে, ইয়াকুনু ফাকরা, যদি তারা দরিদ্র হয়, ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি নিজে আল্লাহর অনুগ্রহে তাদেরকে ধনী করে দেবো। বলেন সুবহানাল্লাহ। এর থেকে আর দায়িত্বশীল কেউ আছে? কেউ আছে নাকি? কেউ নেই। সুতরাং এ ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। ইসলাম নৈতিকতাপূর্ণ ধর্ম। ইসলামে বিধবা বিবাহকে আবশ্যক করে দিয়েছে, আর অন্য ধর্মে বিধবা বিবাহকে নিরুৎসাহিত করা হয়েছে। তিরিশ বছর আগে স্বামী মারা গেছে, যখন তার প্রথম সন্তানের বয়স ছিল ছয় মাস, অর্থাৎ তখনও সে যুবতী ছিল, তিরিশ বছর আগে মারা গেছে, আজও পর্যন্ত বিবাহের কোনো ব্যবস্থা তার ধর্ম তার সমাজ করে নাই। শুধু তাই না, ইসলাম ধর্মের উপরে অপবাদ দেওয়া হয়, বলতে গেলে অনেক কথা, অথচ অমুসলিমদের ধর্মে ছিল স্বামী যদি মারা যায় তাহলে তার সাথে চিতায় পুড়তে হবে। ইতিহাস পড়েননি আপনারা? রাজা রামমোহন রায়, সে তার আমলে বা তার সাথে আরও অন্য মুসলিমদের সহযোগিতাটা বন্ধ হয়েছিল। আর ইসলাম কি বলেছে? স্বামী মারা গেলে মাত্র তিন মাস দশ দিন, কতদিন? তিন মাস দশ দিন সে সময় ক্ষেপণ করবে, বিবাহ করবে না। তিন মাস দশ দিন পরে সে স্বাধীন, তখন তার অভিভাবকের অভিভাবকের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, বিধবা মহিলার অভিভাবকেরও অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, সে নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পারে। এটাই ইসলাম, এটাই কোরআন, যে সে যেন ব্যভিচার না করে, সে যেন অভিভাবকহীন না থাকে, সে যেন স্বামীহীন না থাকে। আবার পুরুষদেরকেও এরকম সুযোগ দেওয়া হয়েছে, সে অন্য স্ত্রী গ্রহণ করতে পারে। তো ইসলাম হচ্ছে নৈতিকতার ধর্ম, এটা আমাদের পরিবারেও বাস্তবায়ন করতে হবে। আমার ছেলে অনৈতিক কাজ করবে আর আমি অভাবের কারণে আর এই বয়স হয়নি এই কথা বলে তাদেরকে আমি অনৈতিকতার সুযোগ দিব, এটা কখনোই সঠিক নয়। প্রিয় উপস্থিতি, তো আমরা শেষ যে আয়াতটি বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল কাওয়াইদু মিনান নিসা আল্লাতী লা ইয়ারজুনা নিকাহান।
ফালাইসা আলাইহিন্না জুনাহুন আইয়াদানা আইয়াদানা সিয়াবাহুন্না আইয়াদানা সিয়াবাহুন্না, অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন ওয়াল কাঈদু মিনান নিসা আল্লাতী লা ইয়ারজুনা নিকাহা, যাদের বিবাহ করার কোনো আশা নেই, অর্থাৎ যারা বৃদ্ধ, যারা বৃদ্ধা হয়ে গেছে, এরকম বিবাহের বিবাহ করার যাদের কোনো আশা নেই, তারা তাদের স্বাভাবিক পোশাক আশাক খুলে রাখতে পারে, মানে পর্দার ব্যাপারটা অত গুরুত্ব তাদের নেই। যে সমস্ত বৃদ্ধা মহিলারা বিবাহের আশা করে না, তাদের পর্দার অত বেশি গুরুত্ব নেই, তারা স্বাভাবিকভাবে তাদের ওড়না বা গহনা এটা খুলে রাখতে পারে বা বের করে রাখতে পারে, এইটাতে তাদের কোনো পাপ হবে না, এটাতে তাদের কোনো পাপ হবে না। তার মানে বুঝলাম যারা বৃদ্ধা মানুষ তারা যদি তাদের মাথার ওড়না খুলে রাখে বা গহনা বের করে রাখে তাহলে তাদের কোনো গুনাহ হবে না, অর্থাৎ তাদের পর্দার ব্যাপারে এত বেশি কড়াকড়ি আরোপ করা হয়নি। কেন? যেহেতু তাদের দ্বারা ফিতনা ফাসাদ ঘটার সম্ভাবনা কম। আমরা এর আগে একবার আলোচনা করেছিলাম শিয়ার ইসলাম, ইসলামের নিদর্শন। আর ইসলামে এই বিধানগুলি কেন আরোপ করা হলো? পর্দার বিধানটা দিয়ে আল্লাহর লাভটা কি, কি উপকার হলো? মদ খাওয়া নিষেধ করে আল্লাহর উপকারটা কি? এটার সাথে ইবাদতের সম্পর্কটা কি? আসলে মদ খাওয়া নিষেধের সাথে কি আল্লাহর ইবাদতের সম্পর্ক আছে? মদ খেলে আর না খেলে সমস্যাটা কি? পর্দা করার সাথে কি আল্লাহর ইবাদতের সম্পর্ক আছে? একজন মহিলা পর্দা করে না, সে নামাজ পড়তে পারবে না, সে রোজা রাখতে পারবে না, তাহলে কি ইবাদতের সাথে কোনো সম্পর্ক আছে? ইবাদতের সাথে সম্পর্ক নেই, বরং সম্পর্ক আছে সমাজের সাথে, আল্লাহর আদেশের সাথে। মহিলা যদি পর্দা না করে তাহলে সমাজে বিশৃঙ্খলা ঘটবে, ব্যভিচার ঘটবে, একজন আর একজনকে হত্যা করবে। এইটার কারণে, সমাজকে ঠিক রাখার কারণেই পর্দার বিধান কি করা হয়েছে? আবশ্যক করা হয়েছে। এটাকে বলা হয় যে কেন এই বিধানটা আল্লাহ আরোপ করলেন, এটা খুঁজে বের করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তার অনেক বড় একটি কিতাব আছে যেটা আমরা ফিকা বিভাগে পড়তাম, যে কেন আল্লাহ তাআলা এটা করলেন, কি কারণে এই আদেশটা করলেন। সালাত তো তার ইবাদতের জন্য, কিন্তু পর্দার ইবাদতটা কোথায়? পর্দার ইবাদত হচ্ছে সমাজকে শৃঙ্খলাপূর্ণ রাখার জন্য। তো যেটা বলছিলাম, তো নারী, বৃদ্ধা নারীদের দ্বারা তো আর এই সামাজিক বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা কম, এই জন্য তারা যদি পর্দা না করে তাদের ব্যাপারে কি আছে? ছাড় আছে। কিন্তু দুঃখজনক হলো আমাদের সমাজে উল্টে গেছে। উল্টে গেছে মানে কি? কি বৃদ্ধারা দেখবেন খুব আকারে পর্দা করে, ঠিক না? আর যাদের পর্দা করার কথা তারা একেবারে না করলেই ভালো হয়, এমন একটা অবস্থা। আর এই উল্টে যাওয়ার কারণে সমাজটাও কি উল্টে গেছে। আল্লাহ বলছেন মজা বোঝো এখন কেমন লাগে, সমাজটা উল্টে গেছে না এখন? তো তারপরও আল্লাহ তাআলা কি বলেছেন, যদি এই মহিলারাও করে খয়রুল্লাহুন্না আল্লাহু সামিউন আলিম, এই বৃদ্ধা মহিলারাও যদি পর্দা করে তবুও সেটা তাদের জন্য কি কল্যাণ, তবে তাদের জন্য এটা ছাড় আছে। এটা কি আছে? ছাড় আছে। কিন্তু তারপরও যদি করে এটা তাদের জন্য কি ভালো, কারণ আল্লাহর আদেশ পালন হচ্ছে। দেখেন, মহিলারা যদি পর্দা করে, মহিলাদের সবথেকে একটি বড় ইবাদত, সওয়াবের জায়গা, সওয়াব অর্জনের জায়গা, আল্লাহর আদেশ পালনের জায়গা হচ্ছে পর্দা করা। সেটা কিভাবে? আল্লাহ তাআলা হেজাব রাখতে বলেছেন, উল্লি আজওয়াজিকা ও বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা ইউরাফনা ফালা ইউযাইন। জিলবাব আল্লাহ বলেছেন, আপনি মুমিন নারীদেরকে বলুন, আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে বলুন, তারা যেন তাদের মাথার এই জিলবাব ওড়নাকে মাথার উপর দিয়ে টেনে দেয়। তো এটা কার আদেশ? সবাই বলেন কার আদেশ এটা? মাথার থেকে কাপড়, এই যে এই আমার মাথায় একটা উন্না আছে না, এটা আছে না, পর্দা সে কিভাবে করবে জানেন? এই উন্নাটাকে যদি সামনে টেনে বুকের উপরে দেন তাহলে কেমন হয় পর্দা? ঠিক যেভাবে পর্দা হয় এইভাবে করতে হবে। উনিশশো ষাট সালের ছবি দেখবেন, মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গায় ছবিতে দেখি, উনিশশো ষাট সালের মহিলারা এরকম পর্দা করতো, তাদের মাথার কাপড় টেনে এইদিকে নিয়ে আসতো, মানে এই পর্যন্ত। আল্লাহ বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের মাথার কাপড় যেন তাদের বক্ষের উপরে কি করে টেনে দেয়, তাহলে মাথার কাপড় বক্ষের উপরে টেনে দিতে হবে, এইটা টেনে নিচে নামাতে হবে, এটা হচ্ছে কি পর্দা। যদি কেউ এভাবে পর্দা করে তাহলে সে সার্বক্ষণিক যত সময় এই হেজাব টেনে রাখবে তত সময় তার সওয়াব হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। কেন সওয়াব হবে? এটা আল্লাহর আদেশ। আপনি নামাজ পড়তেছেন পাঁচবার, পাঁচবারে পাঁচবার আদেশ পালন করতেছেন, আর সে মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোথায় গিয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার হেজাব টেনে দিয়ে আসে। কার আদেশে? কার আদেশে বলেন? তো সুতরাং আল্লাহর আদেশে এই চব্বিশ ঘন্টা মেনে আসে, মানে চব্বিশ ঘন্টায় তার সওয়াব হতে আছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী যদি এভাবে পর্দা করে তাহলে কি হবে? সবসময় সওয়াব হতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমরা এতক্ষণ সূরা নূরের ছাব্বিশ থেকে শুরু করে আরও বেশ কিছু আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতগুলির উপরে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আরেকটি কথা হচ্ছে, আমি শুরুতে যেটা বলছিলাম যে বর্ষার সময় বর্ষা হবে নাকি রোদ হবে, আর রোদের সময় রোদ হবে নাকি বর্ষা হবে। এখন যদি মনে করেন বর্ষা হচ্ছে আমি বাড়িতে নামাজ পড়ব, এইরকম সিদ্ধান্ত নেবেন না। এ ব্যাপারে একটা হাদিস আছে, সেটার একটা ভিন্ন প্রেক্ষাপট ছিল, ধুলি ঝড় ছিল, যেখানে যাওয়া সম্ভব ছিল না সালাত আদায়ের জন্য। এই জন্য আল্লাহ রসুল নির্দেশনা দিয়েছিলেন আসসালাতু ফি বাইতিকুম, বাড়িতে সালাত আদায় করো। এখন আপনি শানে উরুদ না বুঝে, প্রেক্ষাপট না বুঝে এক জায়গার সাল আর এক জায়গায় লাগাই দিবেন, এইটা তো ঠিক হবে না। যে বৃষ্টি হচ্ছে আপনি এই বাড়িতে আসেন, আপনি সালাত আদায় করতে আসতে পারেন ছাতা নিয়ে, আপনি বলছেন না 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 সালাতু ফি বাইতিকুম, বাড়িতে সালাত আদায় করলেই হবে।
এটা আপনাকে পরিস্থিতি বুঝতে হবে, শানে উরুদ বুঝতে হবে, কোন প্রেক্ষাপটে আল্লাহ আয়াত অবতীর্ণ করেছেন, কোন প্রেক্ষাপটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন। সুতরাং বর্ষার সময় বর্ষা হবে, রোদের সময় রোদ হবে। আমাদের কাজ আমাদের গতিতেই কি করে যেতে হবে। ইমানদার মুসলিম এরা তাদের ইমানের বলে বলিয়ান হয়ে কাজ করে। ওই যে একজন বলেছিলেন, নহে সমাপ্ত কর্মবোধের অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি এখনো সুবিমল জ্যোতি তাওহীদের। তাই আমাদের বিশ্রামের সময় নেই। তাওহীদের জ্যোতি কি উজ্জ্বল হয়ে ফুটেছে? এখনো সমাজ থেকে বেদাত কি দূর হয়েছে? এখনো সমাজ থেকে শিরক কি দূর হয়েছে? এখনো সমাজে কুফর, নেফাক, আল্লাহদ্রোহিতা এখনো সমাজে বাস্তবায়ন রয়েছে। সুতরাং যারা মুমিন তারা কখনোই বসে থাকতে পারে না, বিশ্রাম দিতে পারে না। পারে? সবাই বলেন পারে? পারে না। সুতরাং আমাদেরকে এই সমস্ত অজুহাত দিয়ে দাওয়াতি কাজ থেকে দূরে থাকলে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজের জন্যই বের করেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরা মুসলিম হয়েছো, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করেছি অন্য মানুষদেরকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এখনও সমাজে অসৎ কাজ ব্যাপকভাবে বাস্তবায়িত রয়েছে। যতদিন পর্যন্ত সমাজ থেকে, রাষ্ট্র থেকে অসৎ কাজ দূরীভূত হবে না, আর যতদিন পর্যন্ত আমাদের হায়াত থাকবে, জিহ্বাতে কথা থাকবে, সেটা হোক এই জমিনে, হোক জেলখানার মধ্যে, হোক নিচে, হোক উপরে, যেখানেই হোক সেখানেই সৎ কাজে আদেশ হবে, আল্লাহর তাওহীদের কথা হবে। বসে থাকার মতো সুযোগ ইমানদারের এবং মুসলিমের নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।